সুরভি, আজকে শিশু প্রহরে শিশুদের উপস্থিতি কেমন দেখছেন আর আজকের মেলার আয়োজনে আর কি কি থাকছে সবকিছু বিস্তারিত জানতে চাই।
সোহার, আজ হচ্ছে বইমেলার 14তম দিন এবং শুক্রবার ছুটির দিন হওয়ায় বেলা 11টা থেকে শুরু হয়ে গেছে শিশু প্রহর। ছুটির দিনের পাশাপাশি আমরা জানি যে আজকে পহেলা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস। এ উপলক্ষে বইমেলা থেকে সকাল থেকে দেখা যাচ্ছে যে উৎসবমুখর একটা পরিবেশ দেখা যাচ্ছে। প্রথমে আমি বলে রাখছি যে শিশু প্রহরে বিগত বছরগুলোতে সবচেয়ে বড় আকর্ষণ ছিল সিসিমপুর, কিন্তু হালুম টুকটুকি যাদেরকে শিশুরা টিভি পর্দায় দেখতো তাদেরকে শিশু প্রহরে এসে দেখার একটা সুযোগ ছিল, কিন্তু এবছর বইমেলায় সিসিমপুর থাকছে না। এজন্য রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্ষুদে পাঠকরা শিশুদের কিছুটা মন খারাপ হচ্ছে, কিন্তু বাংলা একাডেমির পক্ষ থেকে শিশু প্রহরে আয়োজন করা হচ্ছে পাপেট শো, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি সহ নানা ধরনের আয়োজন রয়েছে এবং এগুলো শিশুদেরকে নানা ধরনের উৎসবমুখর পরিবেশ দেওয়ার জন্য একটা অন্যতম আয়োজন। শিশু চত্বরে খেলাধুলা শেষ করে বাবা মার হাত ধরে বিভিন্ন স্টল স্টল ঘুরে বেড়াচ্ছেন শিশুরা। পছন্দের ছড়া, কবিতার বই এবং ভূতের বই কিনতে দেখা যাচ্ছে খুদে পাঠকদের। অভিভাবকরা বলছেন যে সিসিমপুরে বইমেলায় প্রতি আগ্রহ শিশুরা কিছুটা হারিয়ে ফেলেছে। শিশুদের বই এবং মেলামুখী করতে সিসিমপুর সহ অন্যান্য ধরনের আয়োজন এবং উদ্যোগ চলমান থাকার কথা, কিন্তু পাপেট শো পেয়ে শিশুরা অনেক অনেক আবির্ভূত হয়েছে। ছুটির দিন শনিবার ছুটির দিন হলেও বইমেলায় শিশু প্রহর থাকছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কারণে শিশু প্রহর বাতিল করছে বাংলা একাডেমি কর্তৃপক্ষ। সোহার।
সুরভি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।